আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, পাঁচশো এমসিকিউ সাজেশন বইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই বইটি তৈরি করতে গিয়ে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বইয়ের প্রতিটি শব্দ, প্রতিটি অধ্যায় রচিত হয়েছে আপনাদের কথা ভেবে। আপনাদের শেখার সুবিধার্থে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনাদের মতামত ও পরামর্শ আমাদের ভবিষ্যৎ সংস্করণকে আরও সমৃদ্ধ করবে। আপনাদের নিখুঁত, দারুণ এবং সফল ভবিষ্যৎ গড়ে তোলাই আমাদের লক্ষ্য। জীবনের পথে জ্ঞানের আলো আপনাদের আলোকিত করুক, নিয়মানুবর্তিতা হোক দৃঢ় ভিত্তি, আর স্বপ্নগুলো হোক বাস্তবের হাতছানি। আপনাদের প্রতিটি পদক্ষেপ আলোকিত হোক জ্ঞানের আলোয়, আর প্রতিটি অর্জন হয়ে উঠুক মানবতার মহিমায় উজ্জ্বল। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের পথ চলার শক্তি হয়ে উঠুক, এই কামনা রইল। ভালোবাসা ও শুভকামনায় টেকনিক পাবলিকেশন।